আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো এমন এক নারীর কাহিনী যিনি ব্যভিচারের মতো বড় একটি পাপ করেও জান্নাতি হয়েছিলেন তওবা করে। কেমন ছিল তার তওবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলেছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে আছেন, সঙ্গে আছেন তার সাহাবারা। ঠিক এমন সময় এক মহিলা আসলেন, একটি সাধারণ মহিলা, যিনি সমাজের চোখে একজন পাপী। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়ালেন। তার কণ্ঠ কাঁপছিল, চোখে পানি, গলার স্বর ভারী। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভয়ানক একটি গুনাহ করেছি, আমি ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দিন, আমাকে পবিত্র করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন, যেন তাকে না দেখেন। কিন্তু সেই নারী নাছোড়বান্দা। তিনি আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করতে চাই, আমার গুনাহের শাস্তি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, তুমি কি গর্ভবতী? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তবে এখন যাও, সন্তান জন্ম নাও। মাসখানেক কেটে গেল। সন্তান জন্ম নেওয়ার পর সেই নারী আবার এলেন। সন্তানকে কোলে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হয়েছে, এবার আপনি আমাকে শাস্তি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি এই শিশুকে দুধ খাওয়াও, যতদিন না সে শক্ত জিনিস খেতে শেখে ততদিন অপেক্ষা করো। বছর খানেক পর আবার সে নারী এলেন। বাচ্চা একটু বড় হয়েছে, নিজের হাতে রুটি খাচ্ছে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি প্রস্তুত, আপনি আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সহানুভূতির সাথে তার শাস্তির ব্যবস্থা করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নারীর তওবা যদি মদিনার 70 জন গুনাহগার মানুষের উপর ভাগ করে দেওয়া হতো, তবুও তাদের সবাইকে আল্লাহ মাফ করে দিতেন। সহিহ মুসলিম। ইসলাম শুধু শান্তির ধর্ম নয়, তওবার দরজা চিরদিন খোলা। সত্যিকারের অনুশোচনা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস। কেউ গুনাহ করলে তাকে ধ্বংস নয়, ফিরিয়ে আনার চেষ্টা করা উচিত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করুন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।